কথার পরিপ্রেক্ষিতে একটা কথা বলি যে নিশ্চয়ই আমি তৃণমূল কংগ্রেসের একজন নির্বাচিত জোড়াফুল চিহ্নে 69 ভরতপুর বিধানসভার সদস্য আজও আছি। দল আমাকে 4 ডিসেম্বর সাসপেন্ড করেছে। আমি হাসি মুখে সেই সাসপেনশন গ্রহণ করেছি, মেনে নিয়েছি। কিন্তু আজকে যে পক্ষ থেকে হুমায়ুন কবিরকে ভারতীয় জনতা পার্টির বি টিম বলা হচ্ছে, ভারতীয় জনতা পার্টির পয়সা নিয়ে হুমায়ুন কবির রাজনীতি করছে, এসব আখ্যা দেওয়া হচ্ছে, আমার পার্থবাবুর উদ্দেশ্যে এবং বাংলার মানুষকে জানাতে ইচ্ছা করছে, যেদিন 1998 সালের 1 জানুয়ারি তৃণমূল কংগ্রেসের দলটা জন্ম নিয়েছিল, তারপরে 98 সালেই প্রয়াত ভারতবর্ষের প্রধানমন্ত্রী শ্রী অটল বিহারী বাজপেয়ীজিকে হুমায়ুন কবির মুর্শিদাবাদে আহ্বান করে এনেছিলেন না 30 বি হরিশ চ্যাটার্জির যিনি মালকিন, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি তিনার মায়ের কাছে অটল বিহারী বাজপেয়ীজি গীতা, আমি যদি ভুল না বলে থাকি, গীতা ব্যানার্জি, মমতা ব্যানার্জির মা, তার পায়ে হাত দিয়ে প্রণাম করেছিলেন। আর উনিও সেই অটল বিহারী বাজপেয়ীজির পায়ে হাত দিয়ে প্রণাম করেছিলেন। তাহলে সেটা কোন লিঙ্ক ছিল, সেটা কোন সাংবিধানিক নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি দিয়ে সেদিনকে কালীঘাটের বাড়িতে ডেকে নিয়ে আসা হয়েছিল? আজকে যখন আমি 2011 সালের 34 বছরের লেফট ফ্রন্টের গভর্নমেন্টের বিরুদ্ধে লাগাতার বাংলার নেত্রী, বিরোধী নেত্রী, কখনো কুচবিহারে চাষিদের উপরে গুলি চললে, কখনো জলঙ্গির পদ্মায় বাস পড়ে গেলে, কখনো হরিহরপাড়ায় মানুষের মানুষের মধ্যে খুনোখুনি হানাহানি ঘটলে, যখন বাংলার নেত্রী বর্তমানে মাননীয় মুখ্যমন্ত্রী ছুটে যেতেন মানুষের সমস্যায় সমাধান করার জন্য। 2011 সালের 13ই মে সেই ঐতিহাসিক দিন আসলো, যেদিন 34 বছরেরও বেশি সময় ধরে 1977 সালের 21শে জুন যে প্রয়াত কমরেড জ্যোতিবাবু বাংলার মুখ্যমন্ত্রী হয়েছিলেন, আর একজন ব্যারিস্টার প্রয়াত মুখ্যমন্ত্রী সিদ্ধার্থ শঙ্কর রায়ের জামানার অবসান ঘটিয়ে তারপরে দীর্ঘ 34 বছরের পর যখন বাংলার মানুষ আমাদের বাংলার বর্তমান মাননীয় মুখ্যমন্ত্রীকে মূল যে সাংবিধানিক চেয়ার বাংলার মসনদ মুখ্যমন্ত্রীর চেয়ারে বসালেন, সেদিন যেদিন তিনি 20শে মে 2011 শপথ নিয়েছিলেন, আমিও সেই শপথ অনুষ্ঠানে ছিলাম। কংগ্রেসের 65টা সিটে আইএনসির প্রার্থী হিসাবে লড়াই করে 42 জন নির্বাচিত হয়েছিলাম, তার মধ্যে হুমায়ুন কবির ছিল। আর এই 42-এর মধ্যে গোটা মুর্শিদাবাদে 1/3 14 জন আমরা আইএনসি ছিলাম এবং 7 জন যে 34 বছরের লেফট ফ্রন্টের শাসন তাদের দলেরও 7 জন প্রতিনিধি, 22-এর মধ্যে 14 আইএনসি, 7 লেফট ফ্রন্ট আর একটা মাত্র সিট সেদিন সাগরদিঘি প্রয়াত সুব্রত সাহা, আমার শ্রদ্ধেয় দাদার মতো ছিল, সে অনেকবার বিধানসভায় কখনো জলঙ্গি, কখনো নবগ্রাম, কখনো জায়গায় বরকত গনি খান চৌধুরীর সাহায্যে আইএনসির টিকিট নিয়ে বারবার পরাজিত হওয়ার পর মাত্র 48,000 ভোট সুব্রত সাহার পক্ষে পড়ল। তার এগেনস্টে তিনজন প্রার্থী, একটা ন্যাশনাল কংগ্রেসের আমিনুল ইসলাম, আর একজন সিপিএমের মুসলিম, আর একজন আজমল সাহেবের পার্টির, তিনিও মুসলিম। তিনজনার ভোট কাটাকাটি, কেউ 41,000, কেউ 39,000, কেউ 32,000, মধ্যেখানে 48,000 ভোট পেয়ে মমতা ব্যানার্জির প্রতীক নিয়ে সুব্রত সাহা নির্বাচিত হলেন। মন্ত্রিসভা গঠন হলো। প্রায়ত সুব্রত সাহা মহাশয়কে একটা প্রতিমন্ত্রী দেওয়া হলো, যেহেতু তিনি একটাই নির্বাচিত হয়েছিলেন, বাকি বিরোধী দলের আরও একজন হয়েছিল, দুজন, তারা কংগ্রেসের জোটে ছিল, আবু হেনা প্রয়াত, আর একজন এখনও প্রাক্তন এমএলএ বহরমপুরের মনোজ চক্রবর্তী, আরও ছিলেন বরকত সাহেবের ভাই ছিলেন, আরও কুচবিহারের ছিলেন, আলিপুরদুয়ারের ছিলেন, আর আজকে যিনি তৃণমূলের অন্যতম মন্ত্রী ডক্টর মানস ভূঁইয়া, তিনিও সেদিন কংগ্রেসের এমএলএ হিসেবে মন্ত্রিত্বে ছিলেন। তো সেই মানস ভূঁইয়াকে কেন সবংয়ে মিথ্যা মামলা দেওয়া হয়েছিল, কেন খুনের মামলা দেওয়া হয়েছিল, কিসের স্বার্থে দেওয়া হয়েছিল? শুধুমাত্র কি নিজেদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য? মানস রঞ্জন ভূঁইয়ার মতো একটা লোককে আমরা একসময় সিপিএমের রাজত্বে বর্ধমানের মঙ্গলকোটে আমাদের মানসরঞ্জন ভূঁইয়াকে দেখেছিলাম, তিনি ধানের জমি দিয়ে ছুটছেন জুতো দুটো বগলে নিয়ে আর ডান কানে ফোন নিয়ে, বুদ্ধবাবু আপনার ক্যাডাররা আমাকে মেরে ফেলছে, আপনি বাঁচান বাঁচান বাঁচান।